আম্মা বাদ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা 5ই আগস্টের পরে দেখেছি আমাদের দেশের এবং জনগণের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত শুরু হয়েছে। সেই ষড়যন্ত্র এবং চক্রান্তের প্রেক্ষিতে চিটাগাংয়ে শহীদ আরিফকে শহীদ বরণ করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিগত পলাতক প্রধানমন্ত্রীর বিবৃতি এবং একদিক থেকে চিন্ময় প্রকাশের মুক্তি চাওয়া একই সূত্রে গাঁথা। আমরা মনে করি এর দায় প্রধানমন্ত্রী, বিগত প্রধানমন্ত্রীকেই নিতে হবে। অতএব ইসকনের বিরুদ্ধে আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। তবে আমাদের কথা পরিষ্কার, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অপচেষ্টা করবে, হেফাজতে ইসলাম তাদের বিপক্ষে অবস্থান গ্রহণ করবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম।